ইতালিতে মানুষ পাথর হয়ে গেছিল এই ঘটনাটি ইতিহাসের কোনো নির্দিষ্ট ঘটনার উপর ভিত্তি করে নয়। এটি সম্ভবত কোনো লোককথা, ভূতকাহিনী বা কল্পকাহিনী। পম্পেই শহরের ঘটনা। তবে ইতালির পম্পেই শহরের ঘটনাটি এই ধরনের গল্পের উৎস হতে পারে। প্রায় উনিশশো চল্লিশ বছর আগে ভেসুভিয়াস আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে এই শহর ধ্বংস হয়ে যায়। আগ্নেয়গিরির উত্তপ্ত লাভা এবং বিষাক্ত গ্যাসের কারণে শহরের বাসিন্দারা মারা যায়। পরবর্তীতে তাদের দেহ লাভার স্তরে ঢেকে যায় এবং কালক্রমে পাথরের মতো শক্ত হয়ে যায়। ইসলামের সাথে সম্পর্ক। ইসলামের সাথে এই ঘটনার কোনো সরাসরি সম্পর্ক নেই। এটি একটি প্রাকৃতিক দুর্যোগের ফলাফল। সম্ভবত কোনো লোককথা বা ভূতকাহিনীর মাধ্যমে এই দুটি বিষয়কে যুক্ত করা হয়েছে। উপসংহার: ইতালিতে মানুষ পাথর হয়ে যাওয়ার ঘটনা একটি কাল্পনিক ঘটনা। পম্পেই শহরের ধ্বংসাবশেষ এই ধরনের গল্পের জন্ম দিতে পারে। ইসলামের সাথে এই ঘটনার কোনো বৈজ্ঞানিক প্রমাণিত সম্পর্ক নেই। আপনি কি আরও কিছু জানতে চান? পম্পেই শহরের সম্পর্কে বিস্তারিত জানতে চান? ভেসুভিয়াস আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের বিষয়ে জানতে চান? অন্যান্য প্রাচীন সভ্যতার ধ্বংসাবশেষ সম্পর্কে জানতে চান? আপনার প্রশ্নের উত্তর দিতে আমি সর্বদা প্রস্তুত।